আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমি আল্লাহর মতো অনেক ভালো আছি। আজকে আমি হাতের মধ্যে আসছিলাম, বন্যার পরিস্থিতি এখন কেমন আছে আপনাদেরকে আমি দেখাবো। এখন আমাদের শাহরাস্তি চাঁদপুরে বন্যার পরিস্থিতি অনেক কমতির দিকে আছে। আমাদের এই জায়গায় এখন পানি এখন অনেক কমে গেছে। তো আপনাদেরকে আমি হাতের কিছু পরিবেশ দেখাবো, আপনারা সকলে দেখেন।
আমি এখন সামনের দিকে যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো পুরা হাতরের দৃশ্যটা আপনাদেরকে দেখাবো, আপনারা সকলে দেখেন। আপনারা দেখতেছেন হুরা হাতরটা খালি, ঘাস টাস কিছু নাই। মানুষের গরুর জন্য ঘাস কাটতে অনেক কষ্ট হইতেছে, আপনারা দেখতেছেন। আপনারা এই জায়গায় আমি দেখাবো একজনে ঘাস কাটতেছে, আপনারা দেখেন।
আপনারা দেখতেছেন আমার মামা এই জায়গায় গরুর জন্য ঘাস কাটতেছে। এবার গরু পালতে অনেক কষ্ট হয়েছিল বন্যার পরিস্থিতিতে, মানুষে ঘাস পায় নয় বন্যা দিয়ে। দেখতেছেন আপনারা পুরো হাতর খালি দেখা যাচ্ছে। আর এখানে শুধু এই জায়গাটাতে কত ঘাস আছে, কিন্তু গরু ছাগল খাইতে মানুষ অনেক কষ্ট হয়েছে। তো মামা আপনাকে মানে বন্যাতে কিরকম ক্ষতি হয়েছে, গরু ছাগল কিভাবে হালছিলেন?
গরু কয়টা?
হ্যাঁ,
আমার গাভী আছে দুইটা দুধের, আর বেরস আছে দুইটা। এখন এই জন্য ঘাস ঘাস তো নাই, ঘাস সব মাইর, বন্যাতে সব মাইর গেছে বাকি না। এখন খেরও নাই, খেরও সব ডুবে গেছে। এখন এই জন্য আসছি যে কিছু ঘাস পাইনি।
এখন দেখতেছেন আপনারা মানে এই জায়গায় পুরা হাতটা খালি, কিন্তু ঘাস এতটা বেশি নাই, অনেক কষ্ট হইতেছে। দশ বারোটা গরুর মতন আছে, দশ বারোটা গরু তাহলে অনেক কষ্ট হইতেছে। এর কিন্তু ঘাস খেত অনেকগুলো আছিল, সব ঘাস খেত কিন্তু ডুবে গেছে।
আমাদের শাহরাস্তি চাঁদপুরে অনেক জায়গাতে মানুষের অনেক ক্ষতি হয়েছিল, মানুষের অনেক বেড়ে, অনেক পুষ্করিণী, অনেক কিছু ডুবে গেছিল। মানুষের লক্ষ লক্ষ টাকার মাছ চলে গেছে এই বন্যার পানিতে। এরপরে মানুষের অনেক গাছ, কাঁঠাল গাছ, আরও নানান রকম গাছ মানুষের এই বন্যার পানিতে নষ্ট হয়েছে। আপনাদেরকে আমি এখন হাতের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। এই জায়গায় দেখতেছেন শাপলা ফুলের অসাধারণ দৃশ্য দেখা যাচ্ছে, আপনারা দেখতেছেন, দেখতে থাকুন। আমি যে জায়গা দিয়ে যাচ্ছি এই জায়গা দিয়ে আসলে ফসলি জমি ছিল। ফসলি জমি রোয়ার পরে কিছুদিন পরে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার পরে সব ফসল ডুবে গেছে। আপনারা দেখতেছেন আমি যে জায়গা দিয়ে যাচ্ছি এগুলো সব ফসলি জমি। এই ফসলের জমির দিয়ে আমি যাচ্ছি, আমার নৌকার নিচে সব ফসলের জমি। আমরা কখনো জীবনও কল্পনা করিনি এত পানি আমাদের এই জায়গা হবে। আমাদের এই জায়গায় দুই হাজার চার সালে একটা বন্যা হয়েছিল আমার জানা মতে, আর এরকম বন্যা আর হয়নি কখনো। এরপরে এখন আমি এই বন্যাটা দেখছি, আমাদের ঘরে বাড়িতে পানি উঠে গেছে। এই বন্যাতে আমাদের আসলে অনেক ক্ষতি হয়েছিল। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
প্রিয় বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের থেকে ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।